দুটা বই আমি ফলো করি, একটা হলো gk panacea আর একটা হলো text panacea. প্রত্যেকটা প্যাসেজের গ্রামাটিক্যাল ব্যাখ্যা, তারপর অ্যানালিটিক্যাল ব্যাখ্যা এবং অ্যাডমিশনে কি কি এমসিকিউ আছে সবগুলো থাকে। ওয়ার্ড মিনিং আমাদের অনেকগুলো থাকে, তো আয়ত্ত আগে থেকে হয়ে যায়। প্রত্যেকটা প্যাসেজের গ্রামাটিক্যাল ব্যাখ্যা থাকে, যদি আগে থেকে নিজেকে আমি প্রিপারেশন রাখি, আমার বিশ্বাস যে আমি সবার থেকে একটু হলেও এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ, আমি HSC টোয়েন্টি ফাইভ ব্যাচের। আর আমি প্যানাসিয়ার বুক আমি আমার বোনের মাধ্যমে জানতে পারছি। তো দুটা বই আমি ফলো করি, একটা হলো gk panacea আর একটা হলো text panacea. দুইটা বই আমার খুবই পছন্দের, তবে ব্যক্তিগতভাবে text প্যানাসিয়াটা বেশি পছন্দের, কারণ ওইখানে ইংরেজি প্রত্যেকটা প্যাসেজের গ্রামাটিক্যাল ব্যাখ্যা, তারপর অ্যানালিটিক্যাল ব্যাখ্যা এবং অ্যাডমিশনে কী কী এমসিকিউ আছে সবগুলো থাকে এবং আরও বিভিন্ন ধরনের ওয়ার্ড যত যা প্রয়োজন সব কিছুই আছে। এবং আমাদের যে অ্যাডমিশনে যে পাঁচটা ওয়ার্ড থাকে, তারপর আরও অনেক কিছু থাকে, মানে অ্যাডমিশনে ইংরেজির জন্য যা যা আছে সব কিছুই আছে। আর জিকেতেও জিকেতেও আলহামদুলিল্লাহ খুশি, কারণ আমার আমার আপু যেহেতু ফলো করছে, admission ক্যান্ডিডেট ছিল, সো ওই আমার রেকমেন্ড করছে, আর আমি নিজেও পড়ছি। সো আমার আপু জগন্নাথ ইতিহাস ডিপার্টমেন্টে চান্স পাইছে।
আপনার আপু কোথায় চান্স পেয়েছে? সো panacea সিরিজের বই পড়ে আসলে আহ, মানে এইচএসসি থেকে কেন শুরু করলেন আসলে?
কারণ আমার যেহেতু জিকেরটা যদি বাদও দেই, যদি ইংরেজি ইংরেজি যেহেতু আমার এইচএসসিতেও আছে, তো প্যাসেজ বুঝতে, তারপর আবার এই যে ওয়ার্ড মিনিং যেহেতু আমাদের অনেকগুলো থাকে, তো আয়ত্ত আগে থেকে হয়ে যায়। এবং গ্রামাটিক্যাল সব থেকে মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা প্যাসেজের গ্রামাটিক্যাল ব্যাখ্যা থাকে এবং শেষের দিকে অ্যাডমিশনের বিভিন্ন কোয়েশ্চেনগুলো থাকে। তো আমি যদি আগে থেকে নিজেকে আমি প্রিপারেশন রাখি, আমার বিশ্বাস যে আমি সবার থেকে একটু হলেও এগিয়ে যেতে পারবো।